এটা আমি বেশি খুশি, আমি অনেক খুশি রে।
হ্যাঁ, তো অনেকে দেখায় না ভাই, দেখাইতে চায় না।
না দেখাইবো কেমনে, দুধ হয় 5 কেজি কইব 12 কেজি কইবো কেমনে? দুনিয়াটা মানুষ সবাই তো
আচ্ছা, এই এই প্রতারণাগুলো কোন অঞ্চলের লোক বেশি করে?
এটা পাবনার লোকে বেশি করে, পাবনার লোকে।
পাবনার লোক। আচ্ছা,
দ্বিতীয় বিয়ানে গাভী ভালো বেশি।
তাহলে নতুন যারা যে শুরু করবে তাদের কোনটা বেটার হবে?
শুরু করবো তার জন্য প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান এটাই ভালো। প্রথম বিয়ানে গাভী হলো প্রথম বিয়ানে অত লাভবান হ্যাঁ হইতে পারবো না, পরের বিয়ানে যে লাভবান হবো।
আচ্ছা,
7 পদের 8 পদের বসে খাওয়া, তাকে খাওয়া নিতে কিন্তু লস নাই আসলে। আপনি ভাত এমনি খাইবেন 2 প্লেট, আর যদি কিনা 6 পদ দেয় আপনি কি 2 প্লেট করে খাইতে পারবেন?
না।
সেই হিসাব সেই তাই হইব। এই জন্য যত আইটেম বাড়াই দেবো, এই জন্য এই গাভীর দুধও ভালো থাকবো, গাভীটাও ভালো থাকবো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এখনকার প্রতিবেদনগুলো একটু ভিন্নভাবে করতেছি, কারণটা হলো অনেকেই প্রতারণার ফাঁদে পড়ে যান। তা আসলে এখন যে প্রতিবেদনগুলো করি এগুলো আসলে প্রতারণার ফাঁদে পড়ার কোনোই অপশন নাই। আর কারণটা হলো আমরা দুধ দহন শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার গাভী, এই গাভীটা দহন করা হবে এবং শেষ পর্যন্ত আমরা দেখাবো, আশা করি সাথে থাকবেন। একটু তার আগে আমরা এই যে দোয়ারের যে পাত্রটা সেটি দেখিয়ে নিলাম, একদম খালি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, একদম খালি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই যে দর্শকদের সুবিধার্থে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই।
এটা আমি বেশি খুশি, আমি অনেক খুশি রে।
হ্যাঁ, তো অনেকে দেখায় না ভাই, দেখাইতে চায় না।
না দেখাইবো কেমনে, দুধ হয় 5 কেজি কইব 12 কেজি কইবো কেমনে? দুনিয়াটা মানুষ সবাই তো
আচ্ছা, এই এই প্রতারণাগুলো কোন অঞ্চলের লোক বেশি করে?
এটা পাবনার লোকে বেশি করে, পাবনার লোকে।
পাবনার লোক। আচ্ছা, আমরা আরেকবার একটু দেখাই।
কিছু কিছু
এটা একদম খালি দর্শক, একদম খালি।
একদম খালি এটা দেখেন।
শুরু করা হলো, শুরু করা হলো। আমরা এর মধ্যে এই গরুটা সম্পর্কে বিস্তারিত জানবো।
কয়দিন আগে কৃষক একটা গাভী বিক্রি করছে আমি, হ্যাঁ বলতেছে ভাই আপনি মানুষ না, আমি কারণ হ্যাঁ হলো অনলাইনে দেখে আমার কাছে ফোনে ফোনে কিনছে।
হ্যাঁ, আচ্ছা,
কয় কি ফোনে এই ভিডিওতে যা গরু দেখছি ভাই এই গরু আর উন্নত বেশি। কয় আমি ভাই সিরাজগঞ্জ একটা গাভী কিনছি 2,80,000 টাকা দিয়ে, বায়না দিছে 80,000 টাকা বায়না পাঠাই দিছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম
ওখান গাড়ি টাড়ি নিয়ে গেছে গরু আনবার, তারে এখন অন্য কথা।
হুম,
হ্যাঁ বাছরও না, হ্যাঁ গায়ও না।
আচ্ছা
হ্যাঁ আনবো না, না আননে কয় তাহলে জান গা টাকা কয়দিন পরে আমি পাঠাই দিই।
আচ্ছা
বেটা বিপদে পড়ে বেটাকে এমন ঠকাইছে অন্য গাভি দিয়ে দিছে, উপায় নাই।
আচ্ছা।
কয় দুনিয়ার মানুষ শুনো ডাকাইছি, ডাকাইয়ে পরে গাভি অন্য একটা দিছে।
তার মানে পাবনা থেকে আনছিল?
পাবনা থেকে, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা, সিরাজগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা,
এই দেখেন গাভীর ধারবান।
আচ্ছা, এই যে গাভীটা যেটা দোয়ান হচ্ছে, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন তো।
হ্যাঁ, এটা ভাই দ্বিতীয় বাচ্চা দিছে, আগে একটা বাচ্চা দিছে।
হ্যাঁ,
এইসব গাভী নিলে ভাই কোনো মানুষ মার খাবো না, একেবারে অনায়াসে 20টা দুধ দুবেলায় পাইবই, এর মধ্যে মিশ পাই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে যে বাচ্চাটা দেখতেছি, বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা?
বাচ্চা সার বাচ্চা, বাচ্চারাও ফিরিয়ান বাচ্চা হয়েছে।
কয়দিন হয়েছে বাচ্চা বয়স?
বাচ্চার বয়স আজকে 7-8 দিন।
7-8 দিন না?
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার বাচ্চা, ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান।
একটু এখনো সালটা নিয়ে হয়নি ওর না, শরীরের লোম?
না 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 না, এখন তো ওরকমই অনেক।
হ্যাঁ, এই হয়নি। তো কয় দাঁত বললেন?
ওটা গাভী হলো এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, 6 দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, এই যে 7-8 দিন দুধ পেলেন কতটুকু টোটাল?
এটা দুই বেলা 20 টাকার উপরে পাই থাকছি, 19-20 এরকম।
20টা। আরো কি আসবে দুধ?
এটা দুধ আরো আসবে,
আচ্ছা,
2-1 কেজি আরো বাড়বো।
তাহলে সকালে দর্শক আমরা সকালেরটা দেখাবো এখন, যে কত কেজি দুধ হয় আমরা দেখাবো, আশা করি ওয়েট করবেন। অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান না?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
বাচ্চাটাও তো ফ্রিজিয়ান পাইছে,
বাচ্চাটাও ফ্রিজিয়ান দিচ্ছে।
তবে গাভীটা কিন্তু শান্ত আছে, নড়াচড়া নাই, কোনো কিছু নাই।
অনেক শান্ত। না না,
ধারবানগুলো মাশাআল্লাহ সুন্দর।
যে কোনো লোক বানাইতে পারবো।
বাটগুলো বেশ বড় সড়ই আছে।
হ্যাঁ, বাটগুলো বড় সড়ো।
আচ্ছা, অনেক গাভীর ছোট বাট থাকে কিন্তু দুধও ভালোই দেয় মাশাআল্লাহ, সেটা কি বাট?
ছোট বাটে গাভীটা পানাইতে পারি অসুবিধে, অনেক সময় লাগে।
সময় লাগে।
হ্যাঁ, এদিকে না 4-5 মিনিট 6 মিনিট সময় লাগবো।
আচ্ছা, মানে বড় বানটা পানাইতে সুবিধা হয়।
হ্যাঁ, আতকা একটু ভালো থাকে।
আচ্ছা, কালো গরুর দুধ নাকি স্বাদ হয় বেশি ভাই, এটা কি সত্যি?
কালো গরুর দুধ মোটা বেশি, মানে ঘন বেশি।
হ্যাঁ, মানে ঘন ফ্যাট বেশি হয়, এই জন্য স্বাদ লাগবে না।
হ্যাঁ, স্বাদ লাগে। হ্যাঁ
আচ্ছা মনি ভাই, এই যে ধরেন বাচ্চা দেওয়ার কয়দিন পরে গরুকে আমিষ জাতীয় মানে হার্ড খাবার দেওয়া উচিত?
হ্যাঁ,
কয়দিন পরে?
কমপক্ষে 3-4 দিন 5 দিন পরে থেকে ভালো খাবার দেওয়া উচিত।
4-5 দিন পর থেকে।
4-5 দিন পরে থেকে।
শুরুতে কেন না?
শুরুতে ওই যে উলানের রস থাকে তো, ওই সময় খাওয়া দিলে একটা রিস্ক হয়ে যায়।
রিক্স হয়ে যায়।
হ্যাঁ,
মানে সেক্ষেত্রে কি কোনো অসুখ হওয়ার সম্ভাবনা থাকে?
না না, অসুখ হইব না, ওই যে বানের সমস্যা হয়।
মানে মানে চাপটা বেশি আসে।
হ্যাঁ, চাপটা বেশি আসে।
আচ্ছা, দুধ নিতে গেলে একটা গাভীকে আসলে কোন কোন ধরনের খাবার দেওয়া উচিত?
একটা গাভীরে আসলে যত আইটেম বাড়ায় খাওয়াইবো তত ওই গাভীটা হলো ভালো থাকবো। কারণ অনেক সময় দেখা যায় গাভী ক্যালসিয়ামের অভাব হয়ে যায়, ভিটামিনের অভাব হয়।
আচ্ছা।
এই জন্যে নানান পদের খাবার দিলে সবটার মধ্যে মানে ক্যালসিয়াম ভিটামিন পায়ও। এই যে ঢাকা কিছু কিছু খামার লাগা যে খাওয়ান দেয়, 7 পদের 8 পদের বসে খাওয়ায়, তাকে খাওয়া নিতে কিন্তু লস নাই আসলে। আপনি ভাত এমনি খাইবেন 2 প্লেট, আর যদি কিনা 6 পদ দেয় আপনি কি 2 প্লেট করে খাইতে পারবেন?
না,
সেই হিসাব সেই তাই হইব। এই জন্য যত আইটেম বাড়াই দেবো, এই জন্য এই গাভীর দুধও ভালো থাকবো, গাভীটাও ভালো থাকবো।
গাভী বেশ দ্বিতীয় বিয়ানে যে ভালো হয় না প্রথম বিয়ানের গাভী,
দ্বিতীয় বিয়ানে গাভী ভালো বেশি।
তাহলে নতুন যারা যে শুরু করবে তাদের কোনটা বেটার হবে?
শুরু করবো তার জন্য প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান এটাই ভালো। প্রথম বিয়ানে গাভী হলো প্রথম বিয়ানে অত লাভবান হ্যাঁ হইতে পারবো না, পরের বিয়ানে যে লাভবান হবো।
আচ্ছা,
আর দ্বিতীয় বিয়ানে গাভীটা হলো বাসায় নিয়ে খালি দুধ পাইবো ভালো।
আমরা একটা জিনিস দেখছি যে প্রবাসী ভাই যারা আছে তারা বেশিরভাগই হলো প্রতিবেদন দেখে অনলাইনের মাধ্যমে গরু কেনে এবং এরাই প্রতারিত বেশি হয়।
হ্যাঁ, গরু কিনে এগোর সাথে প্রতারিত করা ঠিক না আসলে। এটা যে কষ্ট করে টাকা কামায়, এই শখ করে তাকে ওই যে উৎসাহটা নষ্ট করে দেয়, এটা করা ঠিক না।
আসলে কি অনলাইনে না দেখে কেনাটা কতখানি যুক্তিসঙ্গত মনে করেন আপনি?
এটা সবথেকে ভালো হলে গাভীর কাছে যে দেখে নেওয়াটা সবচেয়ে ভালো। কারণ
কারণ অনেক সময় ভিডিওতে গরুগুলো ছোট দেখা যায়,
ভিডিওতে গরু ছোট দেখা যায়, একটা দোষ থাকতে পারে, ওইটা তো গাভী বললে দেয় না,
আবার কিছু আছে যে ক্যামেরা জুম করে দেখায় যাতে জিনিসটা গরুটা বড় দেখা যায়,
বড় দেখা যায়, জুম করে দেখা, এটাই।
কিন্তু সেটা আসলে ঠিক না।
না না
একজন যে প্রতিবেদন করে তার জন্য ঠিক না, বা যে ব্যবসা করতেছে তার জন্য ওই প্রতারণার মানে আশ্রয় নেওয়া ঠিক না আসলে।
না, ঠিক না। এই যে আমার গরু যেটি আপনি প্রতিবেদন দেন, যারা এই গরুর কাছে আসে তারা এই কয় কি ভাই আপনি ভিডিওতে গরু ছোট দেখা যায়, কয় আপনি গরুর কাছে আইলে অনেক বড়।
কারণ এটা তো একটা না, আমি যে জুম করি না, কারণ ক্যামেরা জুম করি না, একদম যেটা বাস্তব সেটাই করি, যাতে সামনে এসে দেখে আরো খুশি হয় ক্রেতারা।
না, জুনের দরকার নেই, সেটাই এটাই আরো খুশি হয়, সেটাই কথা।
তেমন যে 6 দিনের পানান হচ্ছে এখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এইটা যখন আপনি 10 দিন বা 15 দিন পর পানাতে যাবেন তখন অটোমেটিক দুধ বেশি হবে, তখন তো একদম ক্রেতাই খুশি হবে যে আজকে আমরা যে দুধটা দেখাবো তার থেকে যদি বেশি পায়
অটোমেটিক দুধ বেশি হইব। এই যে 7-8 দিন ধরে বাচ্চা দিছে এটা, এই যে আজকে পানায় মাপতে দেখা দেবনি, তাহলে এটা দিন যাইবো আরো দুধ তো বাড়বো, কমার তো সম্ভাবনা নাই।
আরো বাড়বো।
তাহলে একটা কিটা খুশি হইব না কে?
আচ্ছা, আর একটা জিনিস দেখলাম, দোয়ানোর আগে ওলানটা বিশাল ছিল, আস্তে ওলানটা ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, উলান থাকবোই না। হ্যাঁ, এগিনেই তো গাবি দোয়ায় পানায় দিলে মানে কোনো উলান থাকবে না ইনশাল্লাহ, দুধের উলান।
এটা হলো দুধের ওলান। আর যেগুলো দেখা গেছে যে মাংস থাকে সেগুলো কিন্তু ছোট হয় না, দুধ যতই পানান ওলানও ছোট হয়।
ওই না গাবি ভালো না, ওইভাবে ওই কিনা গাবিতে দুধ দেয় না,
তবে বড় ওলান দেখে আসলে গরু কেনা ঠিক না,
না বড় উলানের গাবি মার দেয় বেশি।
কিন্তু দেখে কিনতে পারলে ভালো।
হ্যাঁ, তারপরে বড় উলানের গাবি পড়াই দেয় ভালো হয় না।
আমরা তো ভাই এই যে গাভীগুলো দেখছি, দেশের বাইরের যে গাভীগুলো দেখায়, দেখা গেছে একই জাতের গাভী তাদের দেশে বিশাল ওলান হয়।
হ্যাঁ, বিশাল উলান হয় সেকিনা তো বাহিরে খাওয়ান তো আমাকে বাংলাদেশে দিব না। বাহিরের কাছ থেকে গাভীরে যে খাওয়ান দেয় তাকে রকম আমি ওখানে পালাই পারবো না। তারা একটা গাভী দড়ি দেয় না গলায়, আলগা রাখে।
প্রিয় দর্শক, আপনারা মনিয়ার ভাইয়ের খামারে কিভাবে আসবেন সেটা একটু জানিয়ে দেই। যারা আসলে হেমায়েতপুর থেকে আসবেন তারা হেমায়েতপুর থেকে মানিকগঞ্জ রোডে গাড়িতে উঠবেন, শুকতারা গাড়ি না, অথবা অটো পাওয়া যায়,
শোক খারাপ আছে। হ্যাঁ, অটো পাওয়া যায়, সিএনজি পাওয়া যায়।
আচ্ছা, এসে সিংগাইর পার হয়ে বাইমাইল এসে নামতে হবে। তো বাইমাইলে নেমে আপনারা মনিয়ার ভাইকে ফোন দেবেন অথবা মনিয়ার ভাইয়ের নাম বলবেন, সবাই দেখা দেবে। মেইন রোড থেকে 1 থেকে 2 মিনিটের রাস্তা দর্শক। আর মানিকগঞ্জ থেকে যারা আসবেন তারাও ওই বাইমাইলেই আসবেন। এটা হলো আপনার হেমায়েতপুর থেকে মানিকগঞ্জ, এটা বাইপাস রোড, সিংগাইর উপজেলায় অবস্থিত বাইমাইল। ভিডিওতে নিচের দিকে ফোন নাম্বার পেয়ে যাবেন আপনারা। তো ফোন নাম্বার পেতে হলে পুরো ভিডিওটা দেখবেন না টেনে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কয় লিটারের বালতি ভাই?
এটা 17 কেজি।
17।
হ্যাঁ,
তাহলে আমরা তো ধরে নিতে পারি অলরেডি 10 প্লাস হয়ে গেছে না?
10 অনেক বেশি হবে।
অনেক বেশি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
আমরা ওয়েট করবো দর্শক, মাপা পর্যন্ত দেখবো। তবে আসলে তাই, এই যে বড় ওলান, বড় বার যেগুলো তাড়াতাড়ি দোয়ান যায়।
এই এক ঘন্টায় কয় মিনিট লাগবে?
হ্যাঁ, কারণ ওইটা একটু দেরি লাগছিল প্রথম।
হ্যাঁ, ওইটা প্রথম যে, ওইটা আরো এক সপ্তাহ গেলে বানানি সহজ হয়ে যাবে।
মাশাআল্লাহ, চমৎকার গাভী দর্শক দেখছেন। আল্লাহ দিলে আসলে কি না হয়, যে আল্লাহর অসীম ক্ষমতা, অসীম
এই দুধ কেমনে আল্লাহ রাখাইছে অরলানের মধ্যে।
কার মধ্যে কি না।
হ্যাঁ
তবে এটাও দুধের ঘনত্ব আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুধ অনেক ঘন। এই যে দেখছেন শেষ বানানি।
শেষ। আচ্ছা, পানানি শেষ দর্শক। আমরা মাপা পর্যন্ত দেখাবো, একটু আসেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার বাড়ি। এই বাড়িতে এসে আপনারা থাকতে পারবেন, থাকা খাওয়া ফ্রি, মনোরম পরিবেশ।
মাইপে দেখাই দিই। যান, ওইটা বাসু ছাড়েন আপনি। হ্যাঁ হ্যাঁ, 1 2 3
ডানোর ডিব্বা না, 1 লিটারের ডিব্বা।
4, হ্যাঁ 1 লিটার, 5 6 7 8 9 10
মাশাআল্লাহ।
11 12, 100 টাকা কম 13 কেজি হয়েছে।
13।
হ্যাঁ
দর্শক দেখলেন, সকালে 13, মাত্র 6 দিন হলো।
হ্যাঁ,
তাহলে এটা 15-16 দিন আসতে এটা অলরেডি 17-18, 15 সকালেই হবে।
1500 সকালে হইব। হ্যাঁ, সকালে 1500 হইব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।